নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি সকল বন্ধুদের। আজ আমরা চলে আসছি সরাসরি কাপ্তাই লেকের উপরে। কাপ্তাই লেকের পাশে বৈচিত্র্যময় গ্রামীণ জীবনযাপন আজ আপনাদেরকে ঘুরে দেখাবো। উনিশশো ষাটের দশকে খরস্রোতা কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে গড়ে তোলা হয় কাপ্তাইয়ের কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্র, যার ফলে বিশাল এলাকা জুড়ে সৃষ্টি হয় তিনশো ছাপ্পান্ন বর্গ মাইল আয়তনের সুবিশাল কৃত্রিম কাপ্তাই লেক। সাতশো পঁচিশ বর্গ কিলোমিটার আয়তনের এই লেককে ঘিরে কয়েক হাজার কোটি টাকার অর্থনীতি আর ছয় লাখ মানুষের বৈচিত্র্যময় জীবন ব্যবস্থা গড়ে উঠেছে। এখানকার হাট বাজার, ফসল উৎপাদন, যাতায়াত আর পর্যটন নিয়ে গড়ে উঠেছে অর্থনীতির ভিত। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় এই লেক প্রায় ছয় হাজার বর্গ কিলোমিটারের রাঙ্গামাটি জেলাকে ঘিরে রেখেছে। লেকের মাঝে জেগে থাকা পাহাড় যেন সমুদ্রের মাঝে ছোট দ্বীপ। দ্বীপের মাঝেই বসতঘর সহ জীবনযাপনের নানা আয়োজন। চলাফেরা ও মাছ ধরায় নৌকাই ভরসা। জেলার দশ উপজেলা ছাড়াও পাশের জেলা খাগড়াছড়ি হয়ে ভারতের মিজোরাম সীমান্ত পর্যন্ত নৌকা যায় এই লেক হয়ে। দিনের বেলা ছোট বড় লঞ্চ যাত্রী নিয়ে ছেড়ে যায়। এখন যোগ হয়েছে স্পিড বোটও। ভোগ্যপণ্য থেকে শুরু করে উৎপাদিত ফসল, মাছ, কাঠ, বাঁশ, পাহাড়ে তৈরি পণ্য সবই আনা নেওয়া হয় বোটে। বছরে প্রায় একশো কোটি টাকার বাণিজ্য হয় নৌপথে। মাছ আহরণও এই জেলার মানুষের জীবিকার অন্যতম উৎস। চাপিলা ও কাসকি মাছের জন্য বিখ্যাত হলেও অন্যান্য মাছও ধরা পড়ে। প্রায় পঞ্চাশ হাজার মানুষ জীবিকা নির্বাহের জন্য মাছ ধরার উপর নির্ভরশীল। দেখা যায় ঝুমের উৎপাদিত চাল, ডাল, ফল আর পাহাড়িদের তৈরি নিজস্ব পণ্য। বছরে দেড় হাজার কোটি টাকার প্রায় ছয় লাখ টন ফল উৎপাদিত হয় পাহাড়ে। পর্যটন মৌসুমে ব্যবসা হয়ে জমজমাট, তাই গড়ে উঠেছে অর্ধশত বিনোদন কেন্দ্র, আছে শতাধিক রেস্টুরেন্ট, হোটেল। এছাড়া কয়েকশো পর্যটন বোট চলাচল করে লেকে। একসময় এই লেকে রুই, কাতলা, সরপুঁটি, ঘাওড়া, বাঘাইর, মহাশোল, মধুপাবদা, পোয়া পাইসা মাছের মতো দেশি বিদেশি বড় মাছ পাওয়া যেত। এখন ছোট প্রজাতির মাছেই এখন বেশি ধরা পড়েছে। সারা দেশে কাপ্তাই লেকের মাছ বেশ চাহিদা রয়েছে।
Bangladesh এ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের বিএফআরআই তথ্য অনুযায়ী কাপ্তাই লেক দুই প্রজাতির চিংড়ি সহ মোট পঁচাত্তর প্রজাতির মাছের অবস্থাস্থল। এর মধ্যে সাতষট্টিটি প্রজাতির মাছ দেশীয় এবং আট প্রজাতির মাছ বিদেশি। জেলেদের মতো কাপ্তাই লেকের পাঁচটি চ্যানেলে মাছ উৎপাদন হলেও বর্তমান লঙ্গদুর কাট্টলী মাইনি চ্যানেলের মাছের উৎপাদন হচ্ছে। অন্য চারটি চ্যানেল মাছের উৎপাদন তুলনামূলকভাবে কম। বর্তমানে চেঙ্গি নদী আর রাহিঙ্গা নদীর চ্যানেল প্রজনন ক্ষেত্রগুলো নষ্ট হয়ে গেছে। নদীর তলদেশে ভরাট ও নদীর প্রবাহ কমে যাওয়ায় এ অবস্থা সৃষ্টি হয়েছে। কাপ্তাই লেক এখন জনবসতিতে পরিণত হয়েছে। দখলের হিড়িক চলেছে বছরের পর বছর। তীরবর্তী এলাকায় দখলের প্রতিযোগিতা চলেছে। এতে রয়েছে প্রভাবশীল সহ নানা স্তরের মানুষ। প্রতি বছর শুষ্ক মৌসুমে লেকের পানি শুকিয়ে গেলে দখলের প্রতিযোগিতা বাড়ে। লেকের পাড়ে এলাকা দখল করে নির্মাণ করা হচ্ছে অসংখ্য অবৈধ ও অপরিকল্পিত স্থাপনা। দখলের ফলে সংকীর্ণ হওয়ায় হুমকিতে কাপ্তাই লেক। প্রতিদিন লেকে ফেলা হচ্ছে ময়লা আবর্জনা ও বর্জ্য। রোদ সংলগ্ন বসবাসকারী সহ নৌকায় যাতায়াতকারী এসব বর্জ্য নিক্ষেপ করেছেন। ফলে দিন দিন দূষিত হচ্ছে এই লেকের পানি ও পরিবেশ। এছাড়া প্রতিনিয়ত জমেছে পাহাড়ি ঢলে নামা পলি, লতাগুল্ম, বাঁশগাছের ডালপালাসহ নানা আবর্জনা ঝট। এসব বর্জ্য ও পলি জমে ভরাট হয়ে যাচ্ছে লেকের তলদেশ। এতে বাধাগ্রস্ত হচ্ছে নৌ চলাচল ও মৎস্য উৎপাদন। এই লেকের অবৈধ স্থাপনা উচ্ছেদের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বন্ধুরা, আজকে যেই ভিডিওটি ধারণ করেছি কাপ্তাই লেকের উপর দিয়ে, কাপ্তাই লেকের পাড়ে এবং লেকের মাঝখানে যেই ছোট ছোট চরগুলো আছে দেখতেই পাচ্ছেন, সাধারণ মানুষ এখানে পরিবার নিয়ে জীবিকা নির্বাহ করে এবং বর্ষার মৌসুমে যখন পানিটা বেড়ে যায় তখন এই বাড়িঘর দুয়ারগুলো পানির নিচে চলে যায় এবং যখন পানি শুকিয়ে যায়, এই যে পানি দেখতে পাচ্ছেন এখানে চরের মতো জায়গা হয়ে যায়, তখন মানুষের হুড় মিলে কে কোন জায়গায় বিভিন্ন ধরনের চাষাবাস করবে। তাই লেকের পাড়ে যে ধরনের বৈচিত্র্যময় জীবনটা দেখতে পাচ্ছেন, আপনি যদি বাস্তবে দেখতে চান অবশ্যই আপনাকে রাঙ্গামাটি আসতে হবে এবং কাপ্তাই লেক ট্রলারে করে অথবা নৌকায় করে ভ্রমণ করে আপনি চতুর্দিক দেখতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।